ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি লইয়া গেছে রসুলের কল্যাণ তো ঠিক নেই, তো কল্যাণ আনতাছে। আল্লাহ আবার ওমরের খোঁজে, তুই খুঁজছ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, আমি খুঁজি তোরে। লাগবে না, তুই খুঁজছ আমার বন্ধুরে কল্যাণ তুই, আমি তো তোর খুঁজতে আছি। আয় আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়। এটা আমি বলি না, কোরআনে আছে। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। কখনো কখনো বান্দারে আল্লাহ নিজে খুঁজে, কেন খুঁজে? আপন বানায় নেওয়ার জন্য, সম্পর্ক করাইবার জন্য। যেমন দেখেন না, আমার নবীর জমানায় নবীজি দাওয়াতের কাজ করছে, কাফেরের দরবারে দরবারে গিয়া কোরআনের কথা বলছে, ইমানের কথা বলছে, কালিমার কথা বলছে। সারাদিন পরিশ্রম কইরা নবীজি রাতের বেলায় একটু বিশ্রাম করার জন্য শুইছে, চাদর টাকাও দিয়া যখন ঘুমায়া পড়ছে, কম্বল গায়ে দিয়া আমার আল্লাহ বন্ধুর দিকে আসমান থেকে নজরটা দিয়া জিব্রাইলকে ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর আমার আমার বাণীটা শোনায়া দে। আল্লাহ ডাকতে আছে, আল্লাহ পাক বলতেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা। হে চাদরওয়ালা, আপনি উঠেন, আমার সামনে দণ্ডায়মান হইয়া যান, নামাজের মধ্যে দাঁড়িয়ে যান। আমার নবী আরাম করতেছিল, কিন্তু আরামটা আল্লাহর কাছে ভালো লাগে নাই। এখন আল্লাহর কাছে ভালো লাগছে কি? আপনি না ঘুমাইয়া আমার সামনে একটু দাঁড়াইবেন, অর্থাৎ নামাজে দাঁড়াইবেন, আর নামাজে দাঁড়াইয়া আমি আল্লাহর লগে একটু কথাবার্তা কইবেন। কারণ নামাজে দাঁড়াইয়া বান্দা যখন কথা কোরআন শরীফ তেলাওয়াত করে, সে আল্লাহর সঙ্গে কথা বলে, ঠিক না বেটি? আল্লাহ কয়, এটা প্রেমের টাইম, গভীর রাত্র, দুই চারটা কথা আপনি আমার কইবেন, আমি আল্লাহ শুনবো, আমার অন্তরটা ঠান্ডা হইব। আপনি ঘুমায়েন না, ঘুমের থেকে উঠতে যান। নবীরে কে খোঁজে? বুঝাইতে নবীরে কে খোঁজে? এখন আপনারা কইবেন নবীর তো আল্লাহ খোঁজে, আমাকে কে আল্লাহ খোঁজে? হা হা, বান্দারেও আল্লাহ খোঁজে। সুবহানাল্লাহ, বান্দারাও আল্লাহ খোঁজে। যে শবে বরাত আইতাছে, নাম শুনছেন নি? কি বরাত? আর তো কয় না, বা লাইলাতুল বরাত, যেটা করলে বোঝেন। আমরা জানি গ্রাম শবে বরাত করলে সবাই বোঝে, আপনারা বোঝেননি? আচ্ছা, এই যে শবে বরাতরা আল্লাহ ডাকে, সুবহানাল্লাহ। কারে ডাকে? বান্দারে। কারে ডাকে? ইয়া আল্লাহ পাক ডাকে প্রথম আসমানে এসে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আলা মুস্তারজিকিন ফারযুকা। আল্লাহু আকবার না। আল্লাহ বলে, কে গুনাহগার আছো আমার কাছে আসো, আমি আল্লাহ তোমারে মাফ করে দেব।
বান্দারে কে ডাকে? বান্দারা মনে খোঁজে না, খোঁজে। আর একটা উদাহরণ দেই, আরো সহজ। একটা ঘরের মধ্যে তিনজন মানুষ ঘুমায় রয়েছে, কয়জন? এখন গভীর রাত্রে একটা মানুষের ঘুম ভেঙে গেছে, এরকম হয় না? ও বাঙ্গার ঘরে ঘুমায় না, এ মাস মাস হয়েছে ঘুমায় না, তো লাভ দেয়া উইটা ঘুম আইয়ে না, অজুরা কইরা নাই আসেনি, অজুরা কইরা দুই দুই রাকাত কইরা কয় রাকাত নামাজ পড়লো? এই নামাজটারে কি কয়? মাশাআল্লাহ, কি নাম? হুজুর কি করনি তা তো আর শুনি না। তাহাজ্জুদের নামাজের নাম শুনছেন না তো কোন ডাকে? তাহাজ্জুদ নামাজের নাম শুনেন না? কোরআনে আছে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। তাহাজ্জুদ নামাজের কথা কোরআন শরীফ আছে নাকি না? কত বেড়া আজ বাংলাদেশে হারিয়ে গেছে, কোন নামাজের কথা কোরআন নাই, তুই কোরআন পড়ছ কথা কয় না, আছে না? কয় বেটা পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, গেট টিকেট ধরে আমার কাছে লয়ে যাবেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন দেয় দিব। আছে, এক জায়গায় নাই, পাঁচ জায়গায় আছে। সুবহানাল্লাহ, আছে না নাই? তো তাহাজ্জুদ নামাজের কথা কোরআন আসেনি? আছে। এই তাহাজ্জুদের মধ্যে দাঁড়া গেছে, দুই দুই রাকাত কইরা চার রাকাত নামাজ শেষ কইরা এইবার কয় এখনো তো ফজরের আজান দেয় না, একটু জিকির করি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির আরম্ভ করে দিয়েছে। কতক্ষণ জিকির কইরা দুটা হাত উঠাইছে, জীবনে আর কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়ে নাই, আজকে তাহাজ্জুদ নামাজ পড়া হাতটা উড়াইয়া কান্দে, আল্লাহ আমি গভীর রাত্রে জাগছি, আপনি আমারে মাফ কইরা দেন। আবার আরবিতে বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি যত গুনাহ করছি, আমি তো গভীর রাত্রে জাগছি, আমারে মাফ কইরা দেন। এই যে বান্দায় কান্নাকাটি করতেছে, যখন বান্দা আল্লাহর ডাক দিয়েছে, আল্লাহর আরশ থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। ফেরেশতারা কয় আল্লাহ, আরশটা আল্লাহ পাক বলে ফেরেশতারা রে, আমার আসমানটা কে লেগা থরথর করে কাঁপে? আল্লাহ জানার পরও ফেরেশতাদেরকে প্রশ্ন করে। এখন ফেরেশতারা কয় আল্লাহ তোমার একটা বান্দা মুনাজাত ধরলো, আর তোমার আল্লাহ কয়া ডাক দিয়া কান্নাকাটি আরম্ভ করছে। ওই বান্দা যখন কান্নাকাটি আরম্ভ করছে, সাথে সাথে আরশের খুঁটিগুলা নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। আমার আল্লাহ কয় আমি আমার বান্দার গুনাহগুলা মাফ করে দিছি।
আর তো জোরে কর না, আর তো জোরে কর না। একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ আমল নামার মধ্যে একটা গোলাম আজাদ করার সওয়াব দিবে। মুসলমানের মুখ বন্ধ হয়ে গেছে, বন্ধ। মুখ যদি থাকে বন্ধ হইবে দুর্গন্ধ, আর যদি মুখ খোলা থাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ধ্বনি যদি থাকে মুসলমানের ঈমান তাজা হয়। জোরে কন্যা আল্লাহু আকবার। আরে আরেকটু জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি দিতে কি অসুবিধা আসেনি? এই আল্লাহু আকবারের ধ্বনি শুনলে শয়তানে ভয় পায়, শয়তানে ভয় পায়, বেঈমানরা ভয় পায়, কাফেররা ভয় পায়, হিংসুকরা ভয় পায়, ইহুদিরা ভয় পায়, খ্রিস্টানরা ভয় পায়। আমাদের স্লোগান কি? আর তো জোরে কর। আরে আমি যখন মায়ানমারে ঘটনা ঘটতে আসি, আমি বলছিলাম যে এই দেশের আঠারো কোটি মানুষ যদি নাফ নদীর কিনারে গিয়া আল্লাহু আকবারের স্লোগানটা দেয়, তাইলে সূচির তক্ত কাইপা উঠব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌর গোবিন্দের বিরুদ্ধে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। ওই দিন গৌর গোবিন্দ পরিণতি এরকম করুণ হয়েছিল। আরো গৌর গোবিন্দের প্রেতাত্মা এখনো যারা বাংলার জমিনে আছে আল্লাহু আকবারের ধ্বনির বিরুদ্ধে করে, এরা মূলত এরা মূলত ওদের প্রেতাত্মা। হ্যাঁ, আল্লাহু আকবারের ধ্বনি এই দেশে ছিল, এই দেশে আছে, এই দেশে থাকবে। আমরা আল্লাহু আকবার শুনে আমাদের ঘুম ভাঙ্গে, আবার আমরা আল্লাহু আকবার আওয়াজ শুনে ঈশা পরে আমরা ঘুমাইতে যাই। সুতরাং এই তাকবীর ছিল, আছে, থাকবে। ঠিক না ঠিক?